সুপ্রিয় দর্শক, সামনেই বাংলায় বিধানসভা নির্বাচন, হাতে সময় রয়েছে আর একটি বছর। আর এই আবহে বিধানসভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির একেবারে চরম ঘোষণা। পরিষ্কার বললেন, আমি এক্ষুনি পদত্যাগ করব, এই চেয়ারে আর বসবো না, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখব। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এই ঘোষণার পরই রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, বাম আমলের 34 বছরের শাসনকে একেবারে গুঁড়িয়ে দিয়ে বাংলায় ক্ষমতায় এসেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি তিনবারের সফল মুখ্যমন্ত্রী, কিন্তু 2021 সালের পর থেকে একাধিক দুর্নীতি ইস্যুতে জড়িয়ে গিয়েছে রাজ্য সরকার। শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে গরু পাচার, কয়লা পাচার, রেশন দুর্নীতি, বালি পাচার, যার জেরে বারবার বিরোধীদের আক্রমণের মুখে পড়তে হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। আর এই আবহে বিধানসভায় দাঁড়িয়ে একেবারে বিস্ফোরক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি পরিষ্কার বললেন, আমি এক্ষুনি পদত্যাগ করব, এই চেয়ারে আর বসবো না, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এই বিষয় নিয়ে চিঠি লিখব। আর তাতে করেই রাজ্য রাজনীতিতে একেবারে জোর জল্পনা উস্কে দিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কারণ এর আগে কখনো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মুখে এই কথা শোনা যায়নি। তাহলে কি তৃণমূলের দল থেকে অন্য কোনো মুখ্যমন্ত্রীর মুখ সামনে আনতে চাইছে মমতা ব্যানার্জি? সেই জন্যই কি তিনি বিধানসভায় দাঁড়িয়ে এই কথা বললেন? কোন ঘটনার প্রেক্ষিতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিধানসভায় দাঁড়িয়ে এই কথা বললেন এবং কেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখবেন? দেখুন দর্শক, গতকাল বিধানসভা থেকে সাসপেন্ড হওয়ার পরই তৃণমূল সরকারকে এক হাত নিয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আজ বিধানসভায় বক্তব্য রাখার সময় নাম না করেই নন্দীগ্রামের বিজেপি বিধায়ককে নিশানা করেন খোদ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে ইঙ্গিত করে বলেন, একটা ধর্মকে বিক্রি করে খাচ্ছেন, মন্তব্য করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গতকালের পর আজও বিধানসভার বাইরে সাংবাদিক বৈঠক থেকে তৃণমূল সরকারকে সাম্প্রদায়িক বলে তোপ দাগেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার অভিযোগ, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের মদতেই পশ্চিমবঙ্গের বুকে জঙ্গিদের বাড়বাড়ন্ত। সেই মন্তব্যের পাল্টা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি জোর গলায় বলেন, আমার সঙ্গে জঙ্গিদের সম্পর্ক রয়েছে, প্রমাণ দিলে মুখ্যমন্ত্রীর চেয়ার ছেড়ে দেব, আমি আর এই চেয়ারে থাকব না।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যদি প্রমাণ করতে পারে যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে জঙ্গিদের সম্পর্ক রয়েছে, তাহলে তিনি মুখ্যমন্ত্রীর চেয়ারে আর থাকবে না, মুখ্যমন্ত্রীর চেয়ার ছেড়ে দেবেন। মমতা বন্দ্যোপাধ্যায় জানান, রাজ্যের বিরোধী দলনেতার এহেন মন্তব্যের বিষয়ে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তিনি চিঠি লিখবেন। একই সঙ্গে বলেন, এই রাজ্যের মাফিয়াদের কোনো স্থান নেই, দাঙ্গাকারী সন্ত্রাসকারীদের আমরা স্থান দিই না, বলেন মুখ্যমন্ত্রী। বিধানসভায় বক্তব্য রাখতে গিয়ে মমতা আরও বলেন, ওদের নাকি বলতে দেওয়া হয় না, আর কত বলবেন? তার কথায়, আপনারা আবার বড় বড় কথা বলেন কি করে? একটা ধর্মকে বিক্রি করে তো খাচ্ছেন। মনে রাখবেন, আমরা সব ধর্মকে সম্মান করি। গতকাল বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়কে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কাগজ ছুঁড়ে মারার অভিযোগ ওঠে, যার জেরে শুভেন্দু, অগ্নিমিত্রা সহ চারজন বিজেপি বিধায়ককে সাসপেন্ড করা হয়। এই বিষয়ে কথা বলতে গিয়ে নন্দীগ্রামের বিধায়ক বলেন, বাম আমলে তৎকালীন বিরোধী দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও বিধানসভায় কাগজ ছিঁড়েছিলেন। এদিন সেই ঘটনা নিয়ে মুখ খুলেন খোদ বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মুখ্যমন্ত্রী বলেন, আমি যখন কাগজ ছিঁড়েছিলাম, সেই সময় আমি একা ছিলাম। কংগ্রেস, বিজেপি, সিপিএম আমায় একটাও কথা বলতে দিত না। অথচ আমাদের 39% ভোট ছিল। একটা বক্তব্য রাখতে দেওয়া হতো না, একটা প্রশ্ন করতে দেওয়া হতো না। ওটা বাধ্য হয়েই করতে হয়েছিল, বলেন মুখ্যমন্ত্রী। মমতার কথায়, বর্তমানে তো সেই পরিস্থিতি নেই। আমরা গণতন্ত্রে বিশ্বাসী, প্রত্যেককে বলতে দেওয়া হয়। তবে শুধু বিশৃঙ্খলা তৈরির চেষ্টা হলে আর কি বলা যেতে পারে? মুখ্যমন্ত্রী বলেন, কথা বলাও একটা শিল্প। বক্তৃতা মানে কাউকে আঘাত করা, সাম্প্রদায়িক ভাগ করে দেওয়া নয়। এর পরপরই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে প্রধানমন্ত্রীকে চিঠি লিখবেন, এ কথা জানান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তারপরই আমেরিকা থেকে অবৈধ ভারতীয়দের যেভাবে ফেরানো হচ্ছে, তা নিয়ে রাজ্য বিধানসভায় কড়া ভাষায় জবাব দিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তারপরই দেশের প্রধানমন্ত্রীকে আক্রমণ করেন তিনি। আপনারা ভুলে গিয়েছেন, বাংলাটা ভারতের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ সীমান্ত রাজ্য। আমি যদি প্রশ্ন করি, যারা এলো তাদের শিকল বেঁধে নিয়ে এলো কেন? কি উত্তর আপনাদের? মমতা বলেন, বলে দিচ্ছি, ওটা ওদের দেশের নিয়মকানুন। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার প্রতি সম্মান রেখেই বলছি, আপনি যদি ওখানে ছিলেন, সেই দিনও কিন্তু নিয়ে আসা হয়েছে এইভাবে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে বলছি, প্রোটোকল তো এক এক দেশের এক এক রকম হয় না, কিন্তু আপনি কি একবার প্রতিবাদ করেছিলেন? কেন্দ্রীয় সরকার তথা বিজেপিকে আক্রমণ করে মমতা বলেন, ওরা কিন্তু বাংলার লোক নয়, ওরা গুজরাতের লোক, পাঞ্জাবের লোক, মহারাষ্ট্রের লোক। যদি কেউ ফিরেও থাকে, আপনি বলতে পারতেন, আমি ফ্লাইট পাঠাচ্ছি, আমাদের ফ্লাইটে করে নিয়ে আসা হোক। আপনি বলতে পারতেন, যদি কেউ থেকে থাকে আমরা ফিরিয়ে আনব। আপনি দায়িত্ব নিয়েছিলেন? আজকে যদি আপনারা দায়িত্ব নিতেন তাহলে বলতে পারতাম সম্মানের সঙ্গে তারা ফিরে আসতে পারবে, কিন্তু সেই দায়িত্ব তো আপনারা নেননি। যদি নিতেন তাহলে পায়ে শিকল বেঁধে, হাতে শিকল বেঁধে নিয়ে আসা হতো না। এর মধ্যেই শিশু, মহিলা সবাই ছিল, কাউকে বাদ দেওয়া হয়নি। কই, তখন তো আপনাদের প্রতিবাদ করতে দেখা যায়নি। তিনি আরও বলেন, যদি আমাদের বাংলার কেউ থাকে আমায় বলবেন, আমরা নিজে আমেরিকা থেকে ফিরিয়ে নিয়ে আসব। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে ভাষণটা সবচাইতে বেশি প্রচারিত হচ্ছে বা সবচাইতে বেশি ভাইরাল হয়েছে, যে তিনি বলেছেন, যদি আমার সঙ্গে জঙ্গিদের কোনো কার্যকলাপ থাকে বা আমি জঙ্গিদের সঙ্গে যদি জড়িত থাকি, তাহলে আমি আর মুখ্যমন্ত্রীর চেয়ারে থাকবো না, আমি এক্ষুনি পদত্যাগ করব, ওই চেয়ারে আর বসবো না। কিন্তু শুভেন্দু অধিকারীর এই মন্তব্যের প্রেক্ষিতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারীকে চরম হুঁশিয়ারি দিয়ে বলেছেন যে আপনি এইভাবে বা এই ভাষাতে আমাকে আক্রমণ করছেন, আমি এই নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে চিঠি লিখব। আর এই ঘটনায় রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, এই নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।